সবার চোখে মুখে এখন ঈদের আনন্দ দেখা যাচ্ছে। দেখতে দেখতে ঈদও চলে এসেছে। মাগফেরাতেরও আজকে 7 দিন চলে গেল। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন দিনে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আসলে আমি সব কাজ নিজেই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। নাহলের বাবা বলে একটা কাজের লোক রাখো, কিন্তু আমি নিজেই সব কাজ করি। বলি লাগবে না, আমি একাই পারবো সব করতে। আমি কোনো কাজ আজকের কাজ কালকের জন্য ফেলে রাখি না, দিনের কাজ দিনেই করি। এজন্য কাজ জমা হয়ে থাকে না, আর আমার উপর কোনো প্রেশার পড়ে না কাজের। আমরা যদি অলসতা না করে দিনের কাজ দিনেই করে ফেলি, তাহলে কিন্তু আমাদের অন্য মানুষের সহযোগিতার প্রয়োজন হয় না। সুন্দরভাবে আমরা সব কাজ নিজেই করে নিতে পারি। কাজের লোকদের এখন অনেক ডিমান্ড, আর কাজের লোক পাওয়াটাও অনেক মুশকিল। সবাইকে তো আর বিশ্বাস করা যায় না। আমরা বাহিরে যেহেতু ভাড়া থাকি, সেহেতু যে কোনো লোককে তো আর বাসায় কাজের জন্য নিতে পারি না। যদি এলাকায় থাকতাম তাহলে হয়তো বা ভেবে দেখতাম। সেজন্য কষ্ট হলেও নিজের কাজ নিজেই করে নেই। আজকে তোষকটা রোদে দিয়েছি, একটু আকাশটা মেঘলা মেঘলা, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ম্যাট্রিক্সের উপরে অনেক ময়লা পড়েছে, ম্যাট্রিক্সের উপরটা মুছে নিয়ে তোষকটা রোদে দিয়েছি। আমার যেহেতু বেলকনিটা খোলামেলা, সেজন্য গ্রিলগুলো মুছে নিয়ে ওখানেই আমি রোদ দেই। আর আমার বেলকনিতেই অনেক সুন্দর রোদ আসে, সব কিছু আমি বেলকনিতেই রোদে দিতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমার বাসাটা রাস্তার পাশেই, সব সময় গাড়ি সিএনজি চলতেই থাকে, সেজন্য একটু ভয়েস দিতে অসুবিধা হয়। যদিও একটু শব্দ শোনা যায়, তবে আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখনই কাজ করব, না হলে আমার সঙ্গে সেখানে চলে আসবে, আর ও আমার সঙ্গে সঙ্গে হাতে হাতে কাজ করে দেওয়ার চেষ্টা করবে। ও তো আসলে কাজ করে না, আমি কাজ করি, সেগুলো যাতে আরও দেরি হয় সেই জন্যই চলে আসে। ছোট মানুষ কি বলবো, বাসায় যেহেতু একাই থাকে কিছু বলতেও পারি না। আর যেহেতু এবার রমজান মাস জুড়ে মা থাকবে, আর আমরা একসঙ্গে ঈদও করব, কারণ আমাদের বাড়ি অনেক দূরে, নোয়াখালী থেকে গাইবান্ধা 10 ঘন্টা জার্নি করে যেতে হয়।
যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য ভাবলাম যে আমরা এখানেই ঈদ করব। আর মারও বয়স হয়ে গেছে, এত লং জার্নি করে যেতে অনেক কষ্ট হবে। ঈদের সময় তো আরও 15 ঘন্টা লাগবে, জামের মধ্যে পড়লে 4-5 ঘন্টা এমনি চলে যায়। সেজন্য ভাবছি আমরা বাসায় ঈদ করব, আর সঙ্গে মাও থাকবে। আর দুপুরবেলা সব ক্লিন করে নেওয়ার পর নাহলের বাবা কিছু বাজার নিয়ে বাসায় এসেছে, সেগুলোই রিফিল করে রাখছি। আঙ্গুর নিয়ে এসেছে, চিড়া নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, কলা। নাহলের বাবা দই চিড়ার ডেজার্টটাও অনেক পছন্দ করে। এই দই চিড়ার ডেজার্ট দিয়ে ইফতার করতে অনেক পছন্দ করে। আমরা রমজান মাসে মাঝে মাঝে দই চিড়ার ডেজার্ট দিয়ে ইফতার করি। যেহেতু দই চিড়ার ডেজার্টটা আজকে বানাবো না, সেজন্য এগুলো জায়গায় রেখে দিচ্ছি। যেদিন বানাবো সেদিন বের করে বানানো যাবে। দইটা ডিপে রেখে দিচ্ছি। আসলে রমজান মাসে রোজা থেকে ভিডিও করতে ভালো লাগে না, সেজন্য অনেক কিছু ভিডিও করি না। মাঝখান থেকে একটু একটু করে ভিডিও করে ভিডিও দিতে হয়, সেজন্য দেই। খেজুর শেষ হয়ে গেছে, আসার সময় খেজুরও নিয়ে এসেছে, সেগুলো বক্সে রেখে দিচ্ছি। আর ছোট মাছ নিয়ে এসেছে, কই মাছ আর টাকি মাছ। কই মাছ নাহলের বাবার অনেক পছন্দের একটা মাছ, তবে আমি খাই না, মা এগুলো কেটে নিচ্ছে। মা যেহেতু এবারে রমজানে আমাদের সাথে আছে, সেহেতু আমি অনেক রিল্যাক্সে কাজ করতে পারছি। মারা তো আর বসে থাকে না, আসলে মায়েরা বুঝি এরকমই হয়। আর আমরা ইফতারিতে পাতলা খিচুড়ি খাই, সেজন্য ছোট মিনি রাইস কুকারটাতে পাতলা খিচুড়ি উঠিয়ে দিচ্ছি। মশলা সব কিছু কম করে দেই যাতে গ্যাস না হয় সেজন্য। আর ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মিনি রাইস কুকারটা নিয়ে আমার অনেক উপকার হয়েছে। সকালবেলা নাহলের জন্য খিচুড়ি, ভাত, ডাল সব কিছুই রান্না করি। রমজান মাস যতই হোক, ছোট বাচ্চা যেহেতু আছে সেহেতু সকালবেলা উঠে রান্না বান্না করতেই হয়।
আর বিকেলবেলা যেহেতু আমরা তিনজন মানুষ ইফতার করি, আমাদের পাতলা খিচুড়িটাও এই মিনি রাইস কুকারেই রান্না করে নেই, খুব তাড়াতাড়িতেই হয়। অনলাইনে এই মিনি রাইস কুকারটা নিয়েছি, তবে চিন্তায় ছিলাম ভালো হবে কি হবে না, তবে আল্লাহর ওপর ভরসা করে নিয়েই নিলাম। আর এইদিকে হাঁসের মাংস রান্না হচ্ছে। আজকে হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস, সবজি আর করলা ভাজি। আমরা তিনজনের একজনও আমরা শেষ রাতে ভাত খাই না, শুধু দুধ কলা ভাত একটু খাই, তরকারি দিয়ে ভাত শুধু আমরা আগের রাতেই খাই। তো অল্প করে তরকারি রান্না করলেই হয়, যেহেতু আমরা তিনজনই একবেলা খাই সেজন্যই একটা করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি, হাঁসের মাংস রান্না করে এদিকে ইফতারির জন্য পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজি, বেগুনি, বুট এগুলো করে নিচ্ছি, করে নিয়ে ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। আসলে আমাদের বাঙালিদের ইফতারে পেঁয়াজি, বেগুনি, বুট, বুন্দা এগুলো না থাকলে ইফতার সম্পূর্ণ হয় না, সেজন্যই এগুলো থাকতেই হবে। ভেজে একটা টিস্যুর ওপর রেখে দিচ্ছি যাতে তেলগুলো টিস্যু টেনে নেয়, এক্সট্রা তেল না থাকে। এই তো ইফতারের ফাইনাল লুক আজকে দেখিয়ে দিলাম। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।